চোখ বন্ধ করে নামাজ পড়া যাবে কিনা? সন্ধ্যায় ঘরে বাতি জ্বালাতে হয়, এটা কি ইসলাম কি বলে? অতীতে অনেক বছরের না আদায় করা নামাজ ও রোজার ব্যাপারে করণীয় কোরআন আলোকে জানাবেন। তওবা কিভাবে করলে আল্লাহ তাআলা দরবারে কবুল হবে? ভাইয়ের হক নষ্ট করলে কি শাস্তির বিধান আছে ইসলাম? কোরআনে চুমু খাওয়া কি বেদাত? স্ত্রী মারা গেলে স্বামীর কর্তব্য কি? সিজদার সময় হাত কোথায় রাখা সঠিক? ছেলেদের গায়ে হলুদ কেমন অনুষ্ঠান করা যাবে কিনা? তাহলে চলে যাচ্ছি আমরা সরাসরি প্রশ্ন উত্তরে। নজরুল ইসলাম পিয়াস ভাই জানতে চেয়েছেন তওবা কিভাবে করলে আল্লাহ তাআলা দরবারে কবুল হবে? তিনটা শর্ত যদি থাকে ইনশাআল্লাহ তওবা কবুল হয়ে যাবে। এক, যে গুনাহ করেছেন তার জন্য আল্লাহর কাছে লজ্জিত হবেন, শর্মিন্দা হবেন। দুই, সে গুনাহ থেকে সরে আসবেন। তিন, সে গুনাহ কখনো করবেন না, সংকল্প করবেন। তিনটা জিনিস যদি যুক্ত থাকে এরপর আল্লাহর কাছে ক্ষমা চান, ইনশাআল্লাহ তাআলা মাফ করবেন। আল্লাহ না করুক পরবর্তীতে তওবা ভঙ্গ হলে আবার একইভাবে তওবা করবেন। ইসরাত হোসেন জানতে চেয়েছেন ভাইয়ের হক নষ্ট করলে কি শাস্তির বিধান আছে ইসলামে? আল্লাহু আকবার। ভাইয়ের হক, যে কোনো মানুষের হক নষ্ট করা গুনাহের কাজ। আপনার ভাইয়ের হক নষ্ট করলে তো আপনি আত্মীয়তার বন্ধনও নষ্ট করলেন, আবার হকও নষ্ট করলেন, ডবল অপরাধ। ডাবল অপরাধের জন্য ডাবল শাস্তি হবে, ডাবল কবিরা গুনাহ হবে। আল্লাহ তাআলা মাফ করুক, এর জন্য তওবা করে ফিরে আসতে হবে। জান্নাত জাহান প্রশ্ন করেছেন সন্ধ্যায় ঘরে বাতি জ্বালাতে হয়, এটা কি ইসলাম কি বলে? বাতি জ্বালাতে হয়, এটা খুব স্বাভাবিক একটি বিষয়। অন্ধকারে থাকতে তো ইসলাম বলে না, তবে শোয়ার সময় বাতি নেভানোর জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেছেন এবং এটা সুন্নাহ, রাতের সুন্নাহর ভিতরে একটা হলো আপনার বাতি নিভিয়ে তারপরে শোয়া। শামীম উজ্জামান আপনি জানতে চেয়েছেন অতীতে অনেক বছরের না আদায় করা নামাজ ও রোজার ব্যাপারে করণীয় কোরআন আলোকে জানাবেন। অনেক বছর অতীতে আপনি নামাজ রোজা রাখেননি, সেটা এখন যদি আপনার কাউন্ট করতে পারেন নির্দিষ্ট করে তাহলে তো ভালো, আর না হলে অনুমান করে একটা ফিগার ঠিক করে এরপর আপনি এখন থেকে শুরু করবেন সেই সালাদগুলোকে, সেই সিয়ামগুলোকে কাজা করার। ওমরি কাজা বলতে কোনো নামাজ নাই, এরকম একটি কথা আমরা অনেকে শুনে থাকবো। আসলে এভাবে এই শব্দে এই ভাষ্যে কোরআন হাদিসে নাই। তবে হ্যাঁ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো নামাজ ছুটে গেলে সেটাকে পরবর্তীতে পড়ার জন্য বলেছেন। এখন সেটা ভুলে ছুটে যাওয়া হতে পারে, অনেক ওলামা একরাম বলেছেন তিনি শুধু ভুলে ছুটে যাওয়ার কথা বলেছেন, কিন্তু বিভিন্ন হাদিসের ভাষ্য থেকে বোঝা যায় যে কিছু কিছু তো আছে যেখান থেকে বোঝা যায় যে ভুলে ছুটে যাওয়ার কথা বলেছেন নবী আলাইহিস সালাম, কিছু কিছু আছে যেখানে বাদ পড়া সালাতের কথা বলেছেন, সেটা ভুলে টুলে কোনো স্পষ্ট করে বলা নাই, তার মানে ব্যাপকভাবে। আর এজন্য ইসলামের ইতিহাসের অনেক বড় বড় মনীষীগণ, ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সহ অনেক বড় বড় মনীষীগণ বলেছেন যে সমস্ত সালাত ছুটে গেছে সেগুলো কাজা করার কথা। আর আমরা এই মতটাকে বেশি নিরাপদ মনে করি। যারা মনে করেন সালাত ইচ্ছাকৃত ত্যাগ করার ফলে মানুষ কাফের হয়ে যায়, তারা মনে করেন যে নতুন করে সালাত শুরু করছে মানে সে নতুন করে ইসলাম গ্রহণ করছে, তো ইসলাম গ্রহণ করলে কাফেরের পূর্বের কোনো ইবাদত আর নতুন করে করতে হয় না, সেই হিসাবে আপনার আর কোনো কাজা করা লাগবে না। কিন্তু আমি মনে করি যে সালাত ইচ্ছাকৃত ত্যাগ করছে কিন্তু সালাত পড়ার বাধ্যবাধকতা তিনি জানেন, আল্লাহর নির্দেশকে তিনি স্বীকার করেন, তার ভিতরে অপরাধ বোধ রয়েছে, এই মানসিকতা নিয়ে কেউ যদি সালাত ত্যাগ করেন তিনি কাফের নন। এই মতটি আমি বেশি শক্তিশালী মনে করি। তা হ্যাঁ, তবে কুফরি করেছেন, কুফরি করলে সব কুফরিতে মানুষ কাফের হয় না, যার কারণে এই ব্যক্তি যেহেতু কাফের নন, অতএব তার পূর্বের কৃত অপরাধসমূহের প্রায়শ্চিত্ত করা অর্থাৎ কাজা আদায় করা এটা তার জন্য কর্তব্য হবে। বিধায় আপনি এখন কথার কথা মোট 500 ওয়াক্ত করে প্রতি প্রতিদিনের নামাজ আপনার 500 ওয়াক্ত করে, ফজর 500 ওয়াক্ত করে, জোহর আপনার কথার কথা গেছে, আপনি আনুমানিকভাবে ঠিক করবেন, যদি চূড়ান্তভাবে নাও করতে পারেন। এরপরে সেগুলোকে কাউন্ট করতে থাকবেন, পড়তে থাকবেন, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ রক্ষা করবেন। আর না হলে অধিক পরিমাণে নফল নামাজ পড়বেন, যেটা ফরজের ঘাটতি কিয়ামতের দিন পূরণ করবে। যেটা আপনার সন্দেহ যদি থেকে যায় যে আমার পুরোপুরি সালাত শেষ হলো কিনা, তাহলে কিছু নফল বেশি পরিমাণে পড়বেন। মেহেদী হাসান সরকার জানতে চেয়েছেন, কোরআনে চুমু খাওয়া কি বেদাত হয়? তাহলে ভুলে পায়ে লাগলে কি করণীয়? কোরআনে চুমু খাওয়াকে বেদাত বলেছে কে আপনাকে? তবে হ্যাঁ, কোরআনে কারিমকে আপনার রাখার সময় চুমু খেয়ে তারপর রাখতে হয়, অথবা নেওয়ার সময় নিয়ে চুমু খেয়ে তারপরে তেলাওয়াত শুরু করতে হয়। এটা যদি কেউ বাধ্যবাধকতার সাথে দেখে অথবা সিস্টেম বানিয়ে নেয় তাহলে এটা বেদাত হবে। আর যদি মহাব্বত থেকে মাঝে মধ্যে হঠাৎ, নিয়মিত না, মাঝে মধ্যে কোরআনে কারিমের প্রতি ভালোবাসা, আল্লাহর প্রতি ভালোবাসা থেকে যদি কোরআনকে চুমু খায় তাহলে সেটা বেদাত হবে না ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। মার্জিয়া জানতে চেয়েছেন, স্ত্রী মারা গেলে স্বামীর কর্তব্য কি এবং স্বামীর দোয়া কি পরিমাণে স্ত্রী পাবে? স্ত্রী মারা গেলে স্বামীর জন্য বিশেষ কোনো কর্তব্য নাই। তবে হ্যাঁ, স্ত্রী মারা গেছেন, তার গোপনীয় বিষয়গুলোকে সংরক্ষণ করা এবং তার পরিত্যক্ত সম্পত্তিগুলোকে সুন্দর করে সুষ্ঠুভাবে কোরআন হাদিস অনুযায়ী বন্টন করা এবং তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করা, এগুলো তার কর্তব্যের অংশ, যেহেতু তার জীবনসঙ্গিনী। আর স্বামীর দোয়া স্ত্রী অবশ্যই পাবেন, কেন পাবেন না? স্বামী তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা মর্যাদা দিয়েছেন স্ত্রীর জন্য, যে মর্যাদার জায়গা থেকে তিনি আল্লাহর কাছে স্ত্রীর জন্য দোয়া করলে, সার্টিফাই করলে, ভুল ত্রুটিগুলো মাফ করে দিলে, এগুলো স্ত্রীর জন্য অনেক উপকারী হবে। অতএব স্ত্রীর জন্য সেগুলো করা তার কর্তব্যের অংশ ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। কাম মণ্ডল জানতে চেয়েছেন, চোখ বন্ধ করে নামাজ পড়া যাবে কিনা? যাবে, কিন্তু মাকরুহ, মাঝে মধ্যে আপনার ইয়ের জন্য মনোযোগ সৃষ্টি করার জন্য করতে পারেন। মেহেদী হাসান জানতে চেয়েছেন, ইসলামী ব্যাংক সম্পর্কে আপনার ধারণা কি? ইসলামী ব্যাংক পরিপূর্ণভাবে ইসলামী ব্যাংকিং করতে পারে তা আমি কখনোই মনে করি না। তবে মন্দের ভালো অন্যান্য ব্যাংকের তুলনায় তারা চেষ্টা করে এবং অন্যান্য ব্যাংকের সাথে লেনদেন না করে অবশ্যই ইসলামী ব্যাংকগুলোর সাথে লেনদেন করতে হবে। এই জন্য যে তারা রেবার বিরুদ্ধে সমাজে একটা ভালো ধারণা তৈরি করেছে এবং তৈরি করে চলেছে এবং তারা প্রতিনিয়ত রেবার বিরুদ্ধে ক্যাম্পেইন করছে তাদের কর্মকাণ্ডের মাধ্যমে এবং চেষ্টা করছে। এই জন্য অন্তত তাদেরকে সাধুবাদ জানানো উচিত। আমরা যেরকম মুসলিম হিসাবে কেউই পরিপূর্ণভাবে পিওর মুসলমান না, ইসলামী ব্যাংকগুলোর অবস্থাও একই রকম। শাহরিয়ার ইভান জানতে চেয়েছেন, ছেলেদের গায়ে হলুদ কেমন অনুষ্ঠান করা যাবে কিনা? ছেলেদের গায়ে হলুদ এই অনুষ্ঠানগুলো ছেলেদেরটা তাদের ভাবিরা, অনেক মেয়েরা জড়িত হয় সেখানে, মেয়েদেরটাতেও অন্যরা বিপরীত লিঙ্গের লোকেরা অনেক সময় জড়িত হয়। এগুলোতে খুবই ভয়াবহ বিষয়। আপনার গায়ে আপনি হলুদ দেন, মরিচ দেন, এটা আপনার ব্যাপার। কিন্তু প্রথম কথা হলো গায়ে হলুদের নামে যে আনুষ্ঠানিকতা ঢলাঢলি নারী পুরুষের, সেটা একটা গুনাহের কাজ। আর যদি <coughs> গায়ে হলুদ দিলে যদি সুন্দর দেখা, বিয়ে উপলক্ষে একটু স্ত্রীর কাছে যাবে, একটু সুন্দর দেখা এলো সেজন্য দিল, তাহলে ঠিক আছে। আর যদি সেরকম কিছু না হয় তাহলে এই হলুদের কালচার কোত্থেকে আসছে, যে এটা কোনো হিন্দুয়ানি কালচার কিনা সেটা আমাদের দেখতে হবে। যদি হয়ে থাকে তাহলে সেটা থেকে দূরে থাকতে হবে। সুজন মাহমুদ জানতে চেয়েছেন, সিজদার সময় হাত কোথায় রাখা সঠিক? সিজদার সময় আপনি হাতকে উরু থেকে আপনার ইয়ে থেকে আপনার পায়ের যে গিরাটা, সেখান থেকে আপনি অন্তত এক হাত বা তার একটু বেশি নেবেন, যাতে করে স্বাভাবিকভাবে আপনি হাত রাখতে পারেন এবং আপনার পেটের নিচ দিয়ে একটা ছোট বাচ্চা আসা যাওয়া করার মতো, অর্থাৎ ছাগলের বাচ্চা টাচ্চা অথবা এই জাতীয় কোনো ছোটো বাচ্চা টাচ্চা আসা যাওয়ার মতো জায়গা থাকে, এরকম দূরে রাখবেন। একদম কাছেও থাকবেন না জড়সড়ভাবে, আবার অতি দূরেও যাবেন না। আর দুই হাতের মাঝামাঝি আপনি মাথা রাখবেন। তাহসিন তাজ আপনি প্রশ্ন করেছেন, আমার মনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে অত্যন্ত অপমানজনক চিন্তা মাথায় আসে, আমার মাঝে মাঝে মনে হয় নাস্তিক মোরতাদ হয়ে গেছি, আমার করণীয় কি প্লিজ জানাবেন, খুবই মানসিক যন্ত্রণায় আছি। ভাই তাহসিন, আপনাকে বলবো, মনের ভিতরে বাজে ওয়াসওয়াসা আসা এটা দোষের না। আপনি সেটাকে যদি নিজে কন্টিনিউ না করেন, সেটাকে যদি আপনি নিজে অ্যাকসেপ্ট না করেন, নিজে নিজে সেটাকে মনের ভিতরে সৃষ্টি না করেন, আপনার মনে জল্পনা কল্পনাটার উদ্রেক হয়েছে, এসেছে, তাহলে এটাকে হাজেস বা খাওয়াতের ইত্যাদি বলা হয়। এগুলোকে ইসলামী শরিয়া দোষণীয় বলে না, কারণ এটা আপনার সাধ্যের বাইরে, এটা আপনি ইচ্ছাকৃত করেন না। শয়তান এ ধরনের কুমন্ত্রণা মনের ভিতরে সৃষ্টি করে। আর এ ধরনের কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য আপনি সবসময় কোরআন এবং সুন্নাহকে নিয়ে ভাববেন, অবসর সময় কাটাবেন না। আর সেই সাথে আপনার এরকম কুমন্ত্রণা যখন আসবে, মনে রাখবেন বাম দিক থেকে শয়তান সাধারণত মানুষকে অ্যাটাক করে থাকে, তার মনের উপরে প্রভাব বিস্তার করে থাকে এবং এ ধরনের কুমন্ত্রণা দিয়ে থাকে। সেজন্য বাম দিকে তিনবার থুতু ফেলবেন, অত্যন্ত আপনার সামান্য পরিমাণে থুতু, যেটা দৃশ্যমানও হবে না। এবং সেই সাথে আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি, আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি, অর্থাৎ আমি আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনয়ন করেছি, এই কথা বলবেন এবং তিনবার থুতু ফেলবেন। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের ওয়াসওয়াসা দূর করে দিবেন। এর পাশাপাশি একটি দোয়া আপনি করবেন, আল্লাহুম্মা জাআল ওয়াসাউইসা কলবি খাশিয়াতাক। আবার বলছি, আল্লাহুম্মা জাআল ওয়াসাউইসা কলবি খাশিয়াতাক, আল্লাহ আমার মনের কুমন্ত্রণাসমূহকে আপনার ভয় দিয়ে আপনি রূপান্তর করে দিন।